আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ পুনকা শাকের অসাধারণ মুখে স্বাদ লেগে থাকার মতন একটা রেসিপি। আপনারা পুনকা শাকের রেসিপি যদি এই রকম করে রান্না করেন, আপনাদের প্রথম পাতে গরম ভাতে খাওয়ার জন্য আর কিচ্ছু দরকার হবে না, আপনাদের এইটাতেই কিন্তু খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি হয়। আর পুনকা শাক অন্য শাকের থেকে অনেকটাই আলাদা খেতে, টেস্টটাই হয় অসাধারণ। তাহলে আমি কিভাবে করলাম চলো বন্ধুরা সেটাই দেখে নেওয়া যাক। নমস্কার, Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা রেসিপি। আজ আমি আপনাদের সঙ্গে পুনকা শাক দিয়ে একটা রেসিপি তৈরি করব। দেখুন, আপনারা হয়তো মনে করবেন এটা নোটে শাক। না বন্ধুরা, এটা নোটে শাক না, এটা কিন্তু পুনকা শাক। আর পুনকা শাকটা না নোটে শাক, ডাঁটা শাক থেকে খেতে বেশি টেস্টি হয়। দেখুন, শাকগুলো কিন্তু আমি প্রথমেই বেছে ধুয়ে নিয়েছি। প্রথমে বেছে ধুয়ে নিলে আমার সুবিধা হয়, তাই আমি প্রথমেই বেছে ধুয়ে নিয়েছি। এবার শাকগুলো আমি কিভাবে কেটে নিচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের রেসিপিটির জন্য শাকগুলো কিন্তু খুব ছোট ছোট করে কাটতে হবে না, আর নিরামিষভাবে রেসিপিটি আমি তৈরি করব, কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। পুনকা শাকের না আলাদা একটা টেস্ট আছে সব রকম শাকের থেকে। আর এই পুনকা শাকটা আমিও আগে চিনতাম না, তবে আমি এখন চিনেছি আর আমি খেয়েও দেখেছি। আর পুনকা শাকটা আপনারাও চিনবেন, এরকম হালকা লাল আর সবুজটা বেশি থাকবে। আর শাকটা না খুব নরম হয়, অন্য শাকের থেকে শাকটা নরম হয়। দেখুন শাকটা আমি কিভাবে কেটে নিচ্ছি, আশা করছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। এরকম একটু বড় বড় করে কেটে নিতে হবে। এই দেখুন, এরকম করে সমস্ত শাক আমি কেটে নেব। দেখুন, আমি এই দেখুন শাক সব কেটে নিয়েছি। চলুন এবার রেসিপি বা রান্না শুরু করি। দেখুন, রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি এখন অল্প তেল দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ তেল এখানে দিয়েছি। এবার দেখুন, আমি এখানে আলু নিয়েছি। আলুগুলো ঠিক এই দেখুন এরকম করে কেটে নিয়েছি। এর থেকে মোটাও কাটবেন না, এর থেকে সরুও কাটবেন না। এই রেসিপিটার জন্য এইরকম করেই কিন্তু আলুটা কেটে নিতে হবে। এখানে আমি মাঝারি সাইজের দুটো আলু দিয়েছি, আমার প্রয়োজন মতো আমি আলুটা দিয়েছি, আপনারা সেক্ষেত্রে আলু কিন্তু কমিয়েও দিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, আর এখানে দিয়ে দেব সামান্য একটু হলুদ। দিয়ে আলুটা আমি ভেজে নেব। পরে আবার নুন হলুদ প্রয়োজন হবে তখন আবার আমি দিয়ে নেব। এবার আলুটা মাঝারি আছে, হালকা লাল করে ভেজে নেব। আলুটা কিন্তু একটু নুন হলুদ দিয়ে একটু লাল করে ভেজে নিতে হবে, তবে কিন্তু রান্নার পারফেক্ট টেস্টটা আসবে। আর বন্ধুরা, ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝতেই পারবেন না যে আমি কখন কিভাবে কি দিচ্ছি আর কিভাবে রান্নাটা করছি। ঠিকঠাক যদি না বুঝতে পারেন তাহলে রান্নার স্বাদও ঠিকঠাক আসবে না, রান্নাটাও ঠিকঠাক করে করতে পারবেন না। এবার আঁচ মাঝারি রেখে আলু ভেজে নেব।
দেখুন, আমি আলু কিন্তু এরকম হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আমি এখানে 6টা থেকে 7টা কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো সেরকম ঝাল না, ছোট ছোট, তার জন্য ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। দিয়ে একটু নেড়ে নিয়েছি, নিয়ে এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো জল। দেখুন, দিয়ে দিচ্ছি রান্নার পরিমাণ মতো নুন। প্রথমে তো আলু ভাজার সময় একটু নুন দিয়েছি, আবার এখন পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে দেব সামান্য করে হলুদ। এই রান্নায় কিন্তু হলুদের পরিমাণ খুব বেশি দরকার নেই। এবার আমি এই জলটা মাঝারি আঁচে 2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার দেখুন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক ও একটা কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে কিন্তু ভিডিও করতে উৎসাহ দেয়। আর আপনাদের কাছে খুব ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধু বান্ধবের সঙ্গে বেশি বেশি শেয়ার করুন। নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশনটি অন রাখুন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। দেখুন, এবার দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই যে কোনো দিনেই এইরকমভাবে এই শাক রান্না করে খেয়ে দেখবেন। আপনাদের যে পুনকা শাকই এরকম করে রান্না করে খেতে হবে তার কিন্তু কোনো মানে নেই বন্ধুরা। আপনারা কিন্তু নোটে শাকও এরকম করে রান্না করে খেতে পারেন। খেয়ে দেখবেন। আপনারা তো ভাজা, চচ্চড়ি, ঘন্ট অনেক খেয়েছেন। একবার আজকে আমি যেভাবে এই শাক রান্না করছি আপনারা করে খেয়ে দেখবেন, অসম্ভব ভালো লাগে। গরম গরম ভাতের সঙ্গে আর কিচ্ছু দরকার হবে না। আমার কাছে তো খুবই ভালো লাগে, তাই আপনাদের সঙ্গে আজ আমি শেয়ার করছি। এবার এই শাক দিয়ে দেখুন ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে আঁচ ফুল রেখে রান্না করব। 2 মিনিট পর ঢাকা সরিয়ে নিচ্ছি। তবে কিন্তু মাঝখানে আমি একবার ঢাকা সরিয়ে নেড়ে দিয়েছি। এই দেখুন, এই শাকের রেসিপিটি বন্ধুরা বারবার বলছি ভীষণ টেস্টি হয় খেতে। গরম ভাতে প্রথম পাতে খাওয়ার জন্য বানিয়ে নিন আজকের এই শাকের রেসিপি। যারা শাক খেতে পছন্দ করে না তাদেরও যদি বানিয়ে খান তারাও খাবে কিন্তু একদমই প্লেট চেটে। আমার ঘরে কিন্তু আমার হাজব্যান্ড শাক খেতে খুব একটা পছন্দ করে না, তবে এই শাকটা যেই দিনই রান্না করি এরকম করে সেই দিন উনি খুব ভালোভাবেই খেয়ে নেয়, কারণ উনি এই শাকটা খেতে ভীষণ পছন্দ করে। এই দেখুন আমি এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি এটা আবার রান্না করব। এখনো কিন্তু রান্না কমপ্লিট হয়নি, আর একটু রান্না বাকি আছে। রান্নার জন্য দেখুন কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে এখনো ঠিক 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি, সেটা কিন্তু ছোট টেবিল চামচের 1 টেবিল চামচ। তেলটা আবার ভালো করে গরম করে নেব।
এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি রাঁধুনি। এটাতে কিন্তু রাঁধুনি ফোড়ন দিতে হবে, অন্য কিছু ফোড়ন কিন্তু দিলে ভালো লাগবে না। এই রাঁধুনি ফোড়ন দিলে সেন্টটা খুবই ভালো হয়। আর মনে করুন কারো কাছে যদি রাঁধুনি না থাকে বা অনেক জায়গায় আছে রাঁধুনি পাওয়া যায় না, যদি পাওয়া না যেয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা গোটা জিরে দিতে পারেন, তবে রাঁধুনির স্বাদটা একটু আলাদাই হয়। এবার আমি শাকটা দেখে দিয়ে দিচ্ছি, দিয়ে ফোড়নের সঙ্গে ভালো করে নেড়ে নিচ্ছি। নিয়ে আঁচটা ফুল রেখেই কিন্তু এবার রান্না করব, আর বেশিক্ষণ রান্না করার দরকার নেই। আর 1 থেকে 1.5 মিনিট রান্না করলেই হয়ে যাবে। তবে 1 মিনিট রান্না করার পরে আমি আর একবার আর একটুখানি রাঁধুনি এখানে অ্যাড করব, সেটাও আমি দেখিয়ে দেবো বা কিভাবে আমি রাঁধুনিটা অ্যাড করছি। ফোড়ন দেওয়ার পরে আমি 1 মিনিট রান্না করে নিয়েছি। আর দেখুন আমি এখানে রাঁধুনি নিয়েছি, দেখতে পাচ্ছেন? এবার এটা কিন্তু কাঁচা, ভাজা নয়। এবার এই যে জোয়ানের মতো হাতে একটু ভালো করে কিন্তু ডলে দিতে হবে। হাতে করে ভালো করে ডলে আমি এই শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে মিশিয়ে দিয়ে আর 30 থেকে 40 সেকেন্ড আমি রান্না করব। পুরো 1 মিনিট কিন্তু রান্না করব না। এই যে রাঁধুনিটা আমি দিয়েছি না বন্ধুরা, এত সুন্দর সেন্ট আসবে, মানে আপনাদের এই শাক দিয়ে খেতে দিলে আপনারা আর কিচ্ছু খেতে চাইবেন না, এই শাক দিয়েই খাওয়া যাবে, দারুণ একটা সেন্ট আসবে। বলবেন কাঁচা রাঁধুনি দিল, কিচ্ছু হবে না। এই যে আরো 30-40 সেকেন্ড আমি রান্না করব, এতেই রাঁধুনিটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তবে এটা কিন্তু মিডিয়াম আঁচে রান্নাটা করে নেব। আমি হাতে ধরে একদম 40 সেকেন্ড রান্না করে নিয়েছি, গ্যাস অফ করে দিয়েছি। আমার রান্না ডান, মানে কমপ্লিট হয়ে গেছে। আপনারা সেক্ষেত্রে 1 মিনিটও ফুটিয়ে নিতে পারেন, অসুবিধা নেই। আর আপনারা যদি এটা খেতে চিনি পছন্দ করেন তাহলে সামান্য একটু চিনি দিতে পারেন, আমি পছন্দ করিনি তাই আমি দেইনি। দেখুন আমার রেসিপিটা দেখে আপনাদের কিরকম লাগলো অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আর তার সঙ্গে একটা লাইক করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে।